আজকে ব্যক্তি জীবনের প্রশ্ন আমরা না করি ভাইয়া। আমার মনে হয় আমি আমার পার্সোনাল লাইফটা খুবই পার্সোনাল রাখতে চাই, এজন্য এজন্য এটাকে পার্সোনাল বলা হয়, আদারওয়াইজ এটা পাবলিক হতো শব্দটা। আমার মনে হয় আজকে আমরা প্রিয় মালতী নিয়েই কথা বলি। আর আমার লাইফে যদি আমি সুন্দর একটা স্টেপ নেই তাহলে এটা অবশ্যই আপনারা সবসময় আমার পাশে ছিলেন, সবার আগে আপনারা জানবেন অ্যান্ড সেটা খুব প্রাউডলি আপনাদেরকে জানাবো। সো আপনাদের দোয়া চাই আমার জীবনটা, আমার ফিল্মটা, আমার পরবর্তী লাইফ, লাইফ পার্টনার সবাই যাতে আসলে সব কিছুই যাতে আমি ঠিকঠাকভাবে করতে পারি, আপনাদের দোয়া কামনা করছি। এটা এটা উনি বলুক, উনি আপনি কেন দিয়েছেন ঈদের বাইরে গিয়ে মুক্তি? আমি আমি বলবো ভাইয়া এইটা আসলে না মানে আর্টিস্টদের কল না একেবারে, কারণ এখানে আমার থেকে সিনিয়র এবং আরও এক্সপিরিয়েন্স লোকজন আছে, ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, এখানে একটা স্ট্রিমিং পার্টনার আছে চরকি। তো আমার মনে হয় এটা তাদের ডিসিশন ছিল এবং আমার কাজটা ছিল হচ্ছে গিয়ে অভিনয় করা এবং আমি আমার সেরাটুকু সর্বোচ্চটুকু আসলে সেখানেই দিয়েছি। এখন উনারা এই সময়টা বেছে নিয়েছে মুক্তির জন্য, আমার আসলে এখানে কিছুই বলার নেই। এখন আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে আপনারা আসেন, ফিল্মটা দেখেন। এবং ভালো গল্পের একটা নিজস্ব জোর থাকে, ভালো কাজ আসলে কখনো আটকে থাকে না, একটু সময় লাগে হয়তোবা, কিন্তু মানুষের কাছে পৌঁছে যায়। তো আমরা আশা করছি, আমরা আশাবাদী। এখন বাকিটা আপনাদের হাতে, আপনারা দেখবেন, দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগা জানাবেন, তাহলেই আসলে এটার এক ধরনের প্রচার হবে, আমাদের শেখার জায়গাটাও আসলে তৈরি হবে। তো আমি মনে করি আমি আসলে এই জিনিসটাকে পজিটিভলি ভাবতে চাচ্ছি। আমি আমার একটা সিনেমা নিয়ে রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছি। এটা আমার জন্য অনেক গর্বের একটা বিষয় ছিল। বাংলাদেশ থেকে একমাত্র একটা সিনেমা সিলেক্ট হয়েছিল যেটা আমি ওখানে গিয়ে দেখাতে পেরেছি এবং বারবার বাংলাদেশের নামটা উচ্চারণ করছিল তারা, তখনই আমার মনে হতো যাক কোনো না কোনোভাবে আসলে আমাদের সিনেমাটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। So that is a great achievement for me, my career and আমাদের সেই ফিল্মটা, তাছাড়া আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। আর হ্যাঁ, Red Sea International Film Festival এখন অনেক বড় একটা ফেস্টিভ্যাল এবং তারা পৃথিবীর সব জায়গা থেকে সব বড় বড় তারকা, ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার সবাইকে আসলে নিয়ে আসে, এক ছাদের নিচে নিয়ে আসে। তো এটা কালচার এক্সচেঞ্জ করার জন্য, আইডিয়া এক্সচেঞ্জ করার জন্য অনেক সুন্দর এবং ভালো একটা আয়োজন। আমার তো খুবই দারুণ লেগেছে। আমি অনেকজনকে একদম কাছ থেকে দেখতে পেরেছি যাদের কাজ আমি এত এত বছর ধরে দেখে আসছিলাম, যাদের ফ্যান, এবং ইন্টারাকশন করতে পেরেছি, আমার সিনেমা নিয়ে কথা বলতে পেরেছি, বাংলাদেশে যে ভালো কাজ হচ্ছে এই মেসেজটুকু আসলে তাদেরকে দিতে পেরেছি। তো এটা আসলে আমার জন্য অনেক ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স ছিল।